পাকিস্তান এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে ওয়ানডে সিরিজের তৃতীয় ম্যাচ আজ মুখোমুখি হতে চলেছে এবং এই সিরিজে যদি বলা হয় প্রথম ম্যাচ জেতে পাকিস্তান এবং দ্বিতীয় ম্যাচ কিন্তু জিতে সিরিজের সমতা ফেরায় দক্ষিণ আফ্রিকা। ফলে তৃতীয় ম্যাচ যেই দল জিতবে সেই দলই কিন্তু চ্যাম্পিয়ন হবে এই সিরিজে। ইতিমধ্যে যদি বলা হয় দ্বিতীয় ম্যাচ কিন্তু যথেষ্ট দাপটের সঙ্গে জিতেছে দক্ষিণ আফ্রিকা, বিশেষ করে কুইন্টন ডিককের অসাধারণ সেঞ্চুরির জন্য কিন্তু দক্ষিণ আফ্রিকার জয় সহজ হয়েছে। এবং প্রথম ম্যাচে যদি বলা হয় প্রথম ম্যাচে যথেষ্ট হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল এবং শেষ পর্যন্ত কিন্তু পাকিস্তান খেলা জিতে যায়, বিশেষ করে পাকিস্তানের বোলারদের জন্য। কিন্তু এই দ্বিতীয় ম্যাচে যেভাবে দক্ষিণ আফ্রিকার দাপট দেখায়, বিশেষ করে তার বোলাররা এবং বিশেষ করে কুইন্টন ডিকক, ফলে স্বাভাবিকভাবেই তৃতীয় ম্যাচে কিছুটা হলেও এগিয়ে থাকবে দক্ষিণ আফ্রিকা। এবং পাকিস্তানের মাটিতে খেলা এবং ইতিমধ্যে যদি বলা হয় দক্ষিণ আফ্রিকা খুব একটা খারাপ পারফর্ম কিন্তু করেনি। টেস্ট সিরিজ 1-1 ড্র হয়েছে, টি-20 সিরিজ পাকিস্তান জিতে, কিন্তু ওয়ানডে সিরিজে কিন্তু দক্ষিণ আফ্রিকা সমানভাবে টেক্কা দিচ্ছে, বিশেষ করে বোলিং ব্যাটিং যথেষ্টভাবে। পাকিস্তান কিছুটা হলেও নড়বড়ে, তার কারণ এই ওয়ানডে সিরিজে তাদের অধিনায়ক বদল করা হয়েছে, রিজওয়ানকে সরিয়ে অধিনায়ক করা হয়েছে শাহিন আফ্রিদের, তার নেতৃত্বে কিন্তু পাকিস্তান খেলতে হবে। ফলে তিনিও চাইবেন তার অধিনায়কত্বের প্রথম সিরিজটা জিতে স্মরণীয় করে রাখতে, কিন্তু সবই নির্ভর করছে খেলার উপর। তখন প্রথম ম্যাচ জিতে স্মরণীয় করে রাখলেও প্রথম ম্যাচটি জিতে পাকিস্তান, কিন্তু দ্বিতীয় ম্যাচ কিন্তু বিশ্রীভাবে হেরে যায় পাকিস্তান। ফলে খুব একটা পাকিস্তান সমর্থক আশা করছেন না যে পাকিস্তান সিরিজ জিতবে, কিন্তু কী হয় সেটা খেলার ফলের উপর নির্ভর করে। কিন্তু পাকিস্তানের ব্যাটিংয়ে যে মূল স্তম্ভ বাবর আজম, তিনি কিন্তু রান পাননি এবং রিজওয়ান তিনি প্রথম ম্যাচে রান পেলেও দ্বিতীয় ম্যাচে কিন্তু রান করতে পারেনি। ফলে নজর কিন্তু থাকবে বাবর আজমের দিকে, কারণ যে বাবর আজমের উপর সবচেয়ে বেশি ভরসা করে পাকিস্তান ক্রিকেট টিম, কিন্তু তিনি কিন্তু চূড়ান্ত হতাশ করেছেন। এখন দেখা যাক শেষ ম্যাচে বাবর আজম জ্বলে উঠতে পারে কিনা বা পাকিস্তান তাদের সেরা পারফরমেন্সটা দিতে পারে কিনা, নাকি দক্ষিণ আফ্রিকা পাকিস্তানকে তাদের ঘরের মাঠে সিরিজ হারিয়ে ভারতে আসবে পরবর্তী সিরিজ খেলতে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানতে পারেন আমাদের কমেন্ট বক্সে।